Barishal নগরীর ১১ নং ওয়ার্ড দক্ষিণ আলেকান্দা বান্দ রোড এলাকায় আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জমি দখল ও পাকা স্থাপনা নির্মাণের অভিযোগ পাওয়া গেছে। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ১৩ই নভেম্বর সকাল থেকে গভীর রাত পর্যন্ত জমি দখলের কার্যক্রম চালিয়ে যায় দখলদাররা। আইন অমান্য করে ইমরান হোসেন রনি, তৌহিদুল ইসলাম তাসিম, সাইদুর রহমান টিপু, সাবিনা ইসলাম রূপা, জুনাইন রহমান জিম সহ তাহসিনা ইসলাম রুনা এদের প্রভাব খাটিয়ে আদেশ অমান্য করে তাদের জমি দখল করে স্থাপনা নির্মাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ভুক্তভোগী সোহেলি পারভিন অভিযোগ করে বলেন, এর আগেও ৪ অক্টোবর তাদের পুরনো বাউন্ডারি ভেঙে জমিতে থাকা ৮০ থেকে ৯০টি গাছ কেটে নতুন পাকা দেয়াল নির্মাণ শুরু করেন। পরবর্তীতে তারা প্রতিবাদ করলে মারধর, হত্যার হুমকি ও মিথ্যা মামলার ভয় দেখানো হয়। তারপর ৬ অক্টোবর আদালত ফৌজদারি কার্যবিধির ১৪৪-৪৫ ধারায় নিষেধাজ্ঞা মামলার তদন্তের নির্দেশ দেন মেট্রোপলিটন কোতোয়ালি থানা পুলিশ। এছাড়াও আদালত থেকে ১৮৮ ধারায় রায় হয়েছে এবং উক্ত জমিতে উভয় পক্ষকে কোনো ধরনের নির্মাণ অথবা উচ্ছেদে কার্যক্রমে নিষেধাজ্ঞা জারি থাকলেও ১৩ই নভেম্বর দখলবাজরা জমি দখলের কাজ চলমান রাখেন। সংশ্লিষ্ট থানায় জানানোর পর পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ ভুক্তভোগীর। সোহেলি পারভিন আরও অভিযোগ করে বলেন, আদালতের নির্দেশ ও চলমান মামলাকে উপেক্ষা করে দখলবাজরা পাকা স্থাপনা নির্মাণ অব্যাহত রেখেছে এবং মিথ্যা মামলায় তার পরিবারকে হয়রানি করেছে। আমার পরিবার আইনের প্রতি শ্রদ্ধাশীল। ঊর্ধ্বতন প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি ও আদালতের কাছে ন্যায় বিচার দাবি জানাই। Barishal dot news.